Good morning. Good morning. Good morning.
আজকে আমি একা নয়, সবাই মিলে গুড মর্নিং জানালাম তোমাদের। ঘড়িতে সময় সকাল সাড়ে দশটা। আজকে শনিবার, ছুটির দিন, সবাই মিলে এখন ব্রেকফাস্ট করছি। গতকালকেই বোন আর বোনের বর এসেছে সৌদি আরব থেকে, সেই ভ্লগও তোমরা দেখেছো। আজকে সকাল থেকে দানার তাণ্ডব অনেকটাই কম, প্রায় নেই বললেই চলে। গতকাল গোটা রাত বৃষ্টি হয়েছে। আজকের ব্রেকফাস্টের মেনু হলো ছোলার ডাল, রুটি, কেক আর রসগোল্লা। টানা তিন দিন পর আজকে রোদ উঠলো আর এই রকম একটা ঝলমলে সকাল পেলাম আমরা। যখন ব্রেকফাস্ট বানাচ্ছিলাম তখনই বোন বিছানা গুছিয়ে দিয়েছে। আজকে রান্না করব বাঁধাকপির তরকারি, খিচুড়ি আর কিছু ভাজাভুজি। বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে, যেগুলো ভাজা করব সেগুলো এখানে কেটে রেখে দিয়েছি। এ পাশে আছে আলু, এই আলুগুলো অবশ্য খিচুড়িতে দেবো। আর কুমড়োটা ভাজবো, বেগুনটায় নুন হলুদ মাখিয়ে রেখেছি। কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম অনলাইনে, সেগুলো চলে এসছে। বুকুন, জ্যোতিদা, দীপ আর রণ এখন বাজারে গেছে। আমাকেও বলছিল যেতে, কিন্তু আমি বেরিয়ে গেলে আবার রান্নার দেরি হয়ে যাবে। বরং তোরা ঘুরে আয়, আমি একটু শান্তিতে সেই সময় রান্নাটা করে ফেলি। গতকালকেই যখন এত বৃষ্টি হচ্ছিল তখনই ঠিক করে ফেলেছিলাম যে আজকে খিচুড়ি বানাবো। সকালে যেমন রোদ উঠে যাবে তার কে জানে, কিন্তু খিচুড়ি তো বানাতেই হবে, ঠিক যখন করে ফেলেছি। আর আজকে যেহেতু রোদ উঠেছে, অনেক জামা কাপড় কাচতে দিয়েছি। এই কদিন তো জামা কাপড় কাচিই নি ভয়ে যে শোকাবে কি শোকাবে না। আমার রান্না প্রায় কমপ্লিট। বাঁধাকপির তরকারি, এই পাশে রয়েছে ভাজাভুজি। ভাজাভুজির মধ্যে দুটোই আছে, বেগুন আর কুমড়ো, আর মাছ দু পিস পড়েছিল, সেটা শুধু ভেজে দিয়েছি। বুকুন আর রনকে দিয়ে দেবো। সব শেষে খিচুড়ি রান্না করব, তাহলে খাওয়ার সময় গরম গরম সার্ভ করতে পারবো। মুগ ডালটা ভেজে অর্ধেক সিদ্ধ করে নিয়েছি, তারপর তাতে মুসুরির ডাল আর আতপ চাল দিয়ে নুন হলুদ দিয়ে এখন সিদ্ধ করছি। মুগ ডালটা গলতে একটু সময় লাগে তো। আর সবজির মধ্যে দিয়েছি শুধু ফুলকপি আর আলু। এইবার প্রত্যেকের একটা করে অমলেট ভেজে নেব, তারপরে চাটনিটা বসিয়ে আমি চান করতে যাব। ওটা তো এমনিতেও খুব একটা নাড়ানাড়ি করতে লাগে না, শুধুমাত্র সিদ্ধ হবে, তারপর একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব।
খেতে বসে একেনবাবুর একটা সিরিজ দেখে ফেললাম সবাই মিলে। আর রনও এখন ওর নতুন গিফট নিয়ে ভীষণ বিজি। এরপরে রেডি হয়ে আমরা সবাই বেরিয়ে পড়লাম ঘুরতে। জ্যোতিদা অবশ্য গিয়েছিল তার অন্য কাজে, আর আমরা চলে এলাম রাজারহাটে শিশিটুতে। এখানে মৌও এসে আমাদের সাথে জয়েন করে। আর রনও গিয়েই প্রথমে সিম্বাতে কিছুক্ষণ খেললো। জানোই ওখানে যাওয়াটা ওর একটা রুটিনের মধ্যে হয়ে গেছে, মানে শিশিটু গেলেই ওকে সিম্বা যেতে হবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে এসে আমরা এখানে নুডলস খেলাম, আর এদিক ওদিকে একটু ঘোরাঘুরি করলাম, ছবি তুললাম, এই আর কি। আর মাত্র কয়েকদিন পরই কালী পুজো, তাই গোটা নিউ টাউনটা আলোয় ঝলমল করছে। এত সুন্দর সাজানো, কোনো সময় ক্যামেরা অফ করতে ইচ্ছা করছে না। আসলে আমি কখনো এইভাবে কলকাতায় থাকিনি পুজোর সময় বা পুজোর আগে, তাই এই ধরনের দৃশ্য আমি আগে কখনো উপলব্ধি করতে পারিনি। তোমরা যারা কলকাতায় থাকো তাদের কাছে এই দৃশ্য খুব স্বাভাবিক। এখন আমরা যাচ্ছি মৌকে ওর বাড়িতে নামাতে। মৌ যেখানে থাকে সেখানে মাছ আর সবজির প্রচুর দোকান, আর অনেক রাত অবধি খোলা থাকে, তাই এমন সুযোগ কখনোই হাতছাড়া করব না। এমনিতেই বাড়িতে সবজি শেষের দিকে কিনতেই হতো, তো আমি আর বোন মিলে এমন হামলে পড়লাম এই দোকানটায়, দোকানদার একেবারে অস্থির হয়ে উঠল। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভ্লগ যদি ভালো লাগে তাহলে যারা আজ নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। গুড নাইট, দেখা হচ্ছে আমার পরের কোনো ভ্লগে।